আপনারা নেমে পড়েন সবাই এই নতুন প্যানেলের জন্য, সবাই নেমে পড়েন রাস্তায়। কি সবাই রাজি আছেন ইনশাল্লাহ?
আগামী বারো ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ মোটর পার্টস ও টায়ার টু ব্যবসায়ী সমিতি যশোর সার্কেলের দ্বিবার্ষিক নির্বাচন। নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই সরব হয়েছেন ব্যবসায়ীরা, ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন প্রার্থীরাও। এরই অংশ হিসেবে শনিবার বকচরে ডিকে কমিউনিটি সেন্টারে নির্বাচনী সভা ও মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করে কাসিদুজ্জামান সেলিম ও এজাজউদ্দিন টিপুর নেতৃত্বাধীন সংস্কার ও উন্নয়ন পরিষদ। মতবিনিময় সভায় বক্তারা বলেন, ব্যবসায়ী সংগঠনের কাজ ব্যবসায়ীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করা, কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করা না। ব্যবসায়ী সংগঠনের সকল মতের ব্যবসায়ী থাকবেন, এটি নিয়ম। বিগত দিনে যশোরের অনেক ব্যবসায়ী বৈষম্যের শিকার হয়েছেন, তবে পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা চাই ব্যবসায়ী সংগঠনের মধ্যে যেন কোনো বৈষম্য না থাকে। এ সময় সংস্কার ও উন্নয়ন পরিষদের নিরঙ্কুশ বিজয় কামনা করেন বক্তারা।
এই নির্বাচনের প্রস্তুতিরা নিয়ে এরা নির্বাচনের ব্যবস্থা করেছে, এদেরকে আমি আমার অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জানাই, স্নেহ জানাই, ভালোবাসা জানাই। এদের মধ্যে কর্ম উদ্যম আছে, এই দেখে আমরা এদেরকে চয়েস করেছি। আপনাদের সামনে দেখি, আপনারা দেখেন এরা যে নির্বাচনী ওয়াদা দিচ্ছে, এর মধ্যে আমি একটা সংযোজন করতে চাই যে আমার ভাই মোটর পার্সে পুরনো পার্সের ভাই বলে গেলেন যে চিকিৎসা প্রত্যেক শুক্রবারে সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত ফ্রি ফ্রাইডে ক্লিনিক, এখানে ফ্রি ওষুধ দেওয়া হবে। মোটর পার্ট সদস্যদের যারা গরিব কর্মচারী আছে, যারা যারা আছে তাদের ওখানে এই জিনিসটা এদের নির্বাচনী ইশতেহারে এইটা আমি সংযোজন করার জন্য আমি অনুরোধ করছি।
পরিবর্তনের মধ্য দিয়ে আমরা আমাদের নতুন কর্মসূচি, নতুন ব্যবসা প্রতিষ্ঠানের পিছিয়ে পড়া ব্যবসা প্রতিষ্ঠান যেন আবার স্বাবলম্বী হতে পারে, এই নেতৃত্বের মধ্য দিয়ে আমার আপনাদের কাছে সেই প্রত্যাশা রেখে আগামী বারোই ডিসেম্বর উন্নয়ন এবং সংস্কার পরিষদে ভোট ভিক্ষা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কাসেদুজ্জামান সেলিম, এজাজউদ্দিন টিপু চ্যানেলে ঝড় বয়ে নিয়ে আসে। আমরা ঝড় তুলেছিলাম দুই হাজার দুই সালে। সমিতির সমস্ত সদস্যদের বিপদে যেন সমিতির সাহায্য পায়, এই যে এজাজউদ্দিন টিপু বলে গেল, কিছু কর্মসূচি আছে যেগুলো আপনারা ইনশাল্লাহ এই ভোটের আগে সেগুলো তারা মানে লিখিতভাবে সেটা ইশতেহার দেবে আপনাদের। আগামীতেও আমরা চাবো কেউ যেন ওখানে থেকে এই যেরকম সাত বছর পার করেছে, দশ বছর পার করেছে, এরকম যেন পার না করে, তারাও যেন দুই বছর পর ফের ইলেকশন দেয়, সবাই এই ইলেকশনে অংশগ্রহণ করতে পারে।
শুভেচ্ছা বক্তব্যে সংস্কার ও উন্নয়ন পরিষদের প্রার্থী এজাজউদ্দিন টিপু বলেন, নির্বাচিত হলে পিছিয়ে পড়া ব্যবসায়ীদের সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, চিকিৎসা ভাতা চালু করা হবে। একই সাথে কন্যাদায়গ্রস্ত ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে সমিতি থেকে সহযোগিতা করা হবে। এছাড়াও বছরে একবার বিনা চাঁদায় বনভোজন, প্রতি মাসে পনেরো দিন অন্তর ব্যবসায়ীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প স্থাপন সহ ব্যবসায়ীদের উন্নয়নে নানান আশ্বাস দেন তিনি।
যদি পাঁচ মাইল আমরা ইনশাল্লাহ যদি নির্বাচিত হতে পারি, আমরা আমাদের যে সমস্ত করোনার কারণে যে সমস্ত ব্যবসায়ী আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সন্তানদের জন্য আমরা একটি শিক্ষাবৃত্তি চালু করতে চাই। আমরা আমাদের যে সমস্ত ব্যবসায়ী, সিনিয়র ব্যবসায়ী, সিনিয়র সিটিজেন যারা বাণিজ্যিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন তাদের জন্য আমরা একটি চিকিৎসা ভাতা চালু করতে চাই। আমরা কন্যাদায়গ্রস্ত আমাদের ব্যবসায়ীদের জন্য তারা যদি আমাদের কাছে দরখাস্ত করে, আমরা এই বিষয়ে একটি তহবিল গঠন করতে চাই। এই তহবিলের মাধ্যমে তাদের পাশে থেকে আমরা সহযোগিতা করব। কিন্তু এই বিষয়গুলো সবই কিছু করতে চাই আমরা লোকচক্ষুর আড়ালে। আমরা কোনো প্রচার প্রচারণা চাই না, আমরা কোনো ফটো সেশন চাই না, আমরা ফেসবুকে ছবি তুলে দিতে চাই না। আপনারা যারা মনোনীত হবেন, যাদের প্রয়োজন আমরা কমিটি করে দেব। গোপনে এই কমিটি তদন্ত করে যার যার প্রয়োজন অনুযায়ী এই তালিকা করে আমরা গোপনে তাদেরকে এই সহযোগিতা পৌঁছে দেব।
মতবিনিময় সভায় কাসেদুজ্জামান সেলিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মোটর পার্টস ও টায়ার টিউব ব্যবসায়ী সমিতি যশোর সার্কেলের সাবেক সভাপতি শেখ মনসুর আলী। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক সাধারণ সম্পাদক আতাউর রহমান আতাউল্লাহ, সাবেক সভাপতি গোলাম ফারুক লিটন, বিশিষ্ট ব্যবসায়ী ও ক্রীড়া সংগঠক গোলাম সরোয়ার কাদের, সাবেক ওয়ার্ড কাউন্সিলর রিয়াজ উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী আমির হোসেন আমু, কাজী শহীদুল ইসলাম ও পূজা উদযাপন পরিষদ যশোরের সাধারণ সম্পাদক তপন কুমার সাহা। উপস্থিত ছিলেন ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং সংস্কার ও উন্নয়ন পরিষদের প্রার্থীরা। অনুষ্ঠান পরিচালনা করেন মাসুদ উদ্দিন খান। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.